নাড়ছে লোকসভা নির্বাচন ইতিমধ্যেই কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে পুনরায় নাম ঘোষণা করা হয়েছে বর্তমান সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের দিল্লি থেকে ফিরতেই বৃহস্পতিবার শান্তনু ঠাকুরের বাড়িতে ভিড় করেন বিজেপি কর্মী সমর্থকরা একে একে সম্বর্ধনা দিয়ে বরণ করে নেন কর্মী সমর্থকরা এরপর মতুয়া মন্দিরে গিয়ে পুজো দেন শান্তনু তারপর তিনি চলে আসেন নাট মন্দিরে সেখানে আরও কর্মী সমর্থকরা তাকে শুভেচ্ছা জানান এদিন শান্তনু ঠাকুর বলেন আমাদের ভারতীয় জনতা পার্টির যত কর্মীরা আছেন আমাদের নেতৃত্বরা আছেন তারা আজকে স্বতস্ফূর্তভাবে এসছেন যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীজির এবং প্রথম দফাতে আমার নাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হয়েছে বন্যা লোকসভার জন্য তো এটা আমাদের কর্মীদের স্বতঃস্ফূর্ততা পাশাপাশি দীর্ঘ সময় দিল্লিতে থেকেছি তো মনে করছি যে আজকে পুজো দিয়েই এত লোকের আমাদের মতুয়া ভক্তরা প্রচুর এসছেন তো তাদের সকলকে নিয়ে পুজো দিলাম তিনটে মন্দিরে এবং এক প্রকার এটাই শুরুয়াত বলতে পারেন ভোট প্রচারে ওনার প্রয়োজন নেই সিএ নিয়ে বলার আমরা বলে দিয়েছি না আমি মঞ্চে ছিলাম না গতকালকে কালকে মায়েদের প্রোগ্রাম হয়েছে ওটা ওটা আলাদা করে একটা প্রোগ্রাম করা হয়েছিল যার জন্য আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম আমাদের রাজনৈতিক কাজে সিএ হবে ভোটের ঠিক আগেই হবে আবার আশাবাদী কি আছে আশাবাদীর কি আছে ভোটের আগে একদিন আগে দুদিন আগে তিন দিন আগে হবে হ্যাঁ আমার পড়তে কি আছে আমি তো আত্মবিশ্বাসে সিএ হচ্ছে আজকেই শুরু করলাম

কি দেখাচ্ছেন মিডিয়ার সামনে আরে কেস করার হলে যদি কেস করতে হয় তো পুলিশে গিয়ে কেস করতে হবে মিডিয়াকে বদনাম করে কি ওটা সলিউশন হবে এক নম্বর বিজেপি বাঁচাও কমিটি কারা রাতের অন্ধকারও কেন মেরেছে বুকের পাড়ায় দম থাকলে সবার সামনে প্রকাশে মারুক মোদিজির ডেভেলপমেন্ট দেখে সব ঘাবড়ে গেছে মোদিজির এই ডেভেলপমেন্ট দেখে গত বিগত সত্তর বছরে যা হয়নি এই গত দু বছরে তা বনগা লোকসভায় মোদিজি করিয়ে দেখিয়েছেন সেই যে যে ডেভেলপমেন্টের জোয়ার জনজোয়ার সেটা দেখে তো ঘাবড়ে যাওয়ার স্বাভাবিক ব্যাপার আর এই সমস্ত যে সমস্ত দুর্নাম আমার এগেস্টে রটাচ্ছে এটা আমার নেগেস্টে দুর্নাম নয় আমার আরও বেশি টিআরপি বাড়াচ্ছে এরা আমি চাই আরো বেশি পরিমাণে এরা কোক যাতে মূলক মানুষ আরো বেশি পরিমাণে এটা জানুক যা দু বছরে করেছি তার দশ গুণ আগামী পাঁচ বছরে করবো নতুন সেটা তো এখন বলবো কি করে ভোটটা তো আগে হোক তারপরে তো স্থান বুঝে জিওগ্রাফিক্যালি সেখানকার কি প্রয়োজন আছে করব অবশ্যই করব যেটা করেছি তার ফ্রিস আপনাদের দেবো আমার লোকসভায় যে কজন মতুয়া থাকবে সে কজন মতুয়ার জন্যে আমি স্পেশালি আমার ল্যাডের টাকায় কাজ করতে পারবো বাকি যে মতুয়ারা আছে তাদের যে সার্বিক সমস্যা সেই সমস্যার সমাধান দেখুন আধার কার্ডের একটা টেকনিক্যাল ফল্ট হয়েছিল সেটা সমস্যা সমাধান করে দিয়েছি আমরা সিএ একটা বড় সমস্যা যেটা বর্তমানে ভারতবর্ষের সংবিধান আগামী কয়েকদিনের দিনের মধ্যে সেটা লাগু হবে ঠিক ভোটের আগে রুল ফ্রেম কমপ্লিট সম্পূর্ণভাবে কমপ্লিট এখন শুধু ইমপ্লিমেন্ট হতে বাকি একদিন ডেলিভার করে দিলেই হয়ে গেল ঘোষণা